আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বিল্ডিং নির্মাণ কাজের ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পারলে সাবস্ক্রাইব করে দিয়েন, এবং যারা ফেসবুক পেজে আছে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, শুরু করা যাক। এটা হচ্ছে একটা দশতলা ভবন, প্রথম সিঁড়ি। শুরু থেকেই লডের কীভাবে চালাতে হয় ভিডিওটা আমি দিয়েছি এর আগে। এটা হলো সিঁড়ির ধাপ, ধাপগুলো কীভাবে মারতে হয়, কীভাবে হিসাব করতে হয় সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা না টান দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। দেখেন ধাপগুলো মারতেছে, ধাপগুলো হিসাব করতে হবে সবসময় কীভাবে। মনে করেন আপনি এই সাত ফুটের উপর খাইট দিয়েছেন, সাত বারো চুরাশি ইঞ্চি, যদি ছয় ইঞ্চি করে বাক বাক করেন তাহলে কত হিসাব করতে হবে তা আপনারা হিসাব করবেন কিভাবে আমি বলছি। ছয় ইঞ্চি করে যদি হিসাব করেন তাহলে বারোটা ধাপ হবে, অর্থাৎ তেরো হাইট। ধাপ হবে বারোটা, হাইট হবে তেরোটা। এভাবে আপনি সিঁড়ির ধাপগুলো হিসাব করতে পারবেন। যদি পাঁচ ইঞ্চি হয় পাঁচ দিয়ে বাঘ দেবেন, যে সাত বারো চুরাশি হয় সাত ফুটকে এটাকে বাঘ দিলে আপনার খাইটটা বের হয়ে যাবে। এবং ধাপগুলো এমনভাবে করতে হবে, দেখেন উপরে একটা লেভেল ধরে মার দিতে হবে, নিচে টিকনেক্স ডালাই টিকনেস লাগতে হবে কমপক্ষে ছয় ইঞ্চি, এবং নিচে একটা এরকম মেরে দিয়ে আপনার এই দুই পাশে দুইটা লাইন সুতো মার দেবেন। লাইন সুতো মার দেওয়ার পর এ আপনি ধাপগুলো মেরে মেরে উঠবেন। আপনার ধাপের যে দশ ইঞ্চি পাশ থাকে, পাশটা একটা কেরা বানিয়ে নেবেন, দুই পাশে দুইটা কেরা দিয়ে ধাপগুলো বসাইয়ে বসাইয়ে খুব শর্টকাটে আপনার সিঁড়ির কাজগুলো আপনি করতে পারবেন। দেখেন কিভাবে কাজগুলো করতেছে আমার সাইডের নির্মাণ শ্রমিকরা। এখানে খুব সহজে সিঁড়ির ধাপ করা যায় হিসাব করতে জানলে। আমরা অনেক সময় অনেক জায়গায় দেখেছি সিঁড়ির ধাপের খাইট এক একটা এক এক রকম হয়ে যায়, একটা খাইটও উঁচা নিচে হবে না, সব একই নিয়ম হবে। আপনি যদি লেবেল করে করতে জানেন, নিচে সুতো দিয়ে করতে জানেন, তাহলে এক সুতো গড়বড় হবে না। আমি করার পর সেই ভিডিওটা না হয় একটা ছবি তুলে দেবো আপনাদেরকে, তাহলে বুঝবেন।
প্রতিটা সিঁড়ির ধাপের হাইট একই হবে ইনশাআল্লাহ। আপনি যদি মিলিয়ে হিসেব মিলিয়ে যদি কাজ করতে পারেন, তাহলে আপনার সিঁড়ির কাজগুলো অবশ্যই খুব সুন্দরভাবে একই নিয়ম হবে। আর একটা কথা, এটা দশতলা ভবন, আমি আগেও বলেছি, খুব গুরুত্ব সহকারে বহুতলা ভবনগুলো কাজ করতে হয় যাতে কোনো ভুল না হয়, কোনো লোক এসে দেখে খারাপ হয়েছে ভুল হয়েছে এরকম বলতে না পারে। এভাবে মাথায় রেখে কাজ করবেন। দক্ষ কারিগর দিয়ে, দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করতে হয়। এটা পাশে যেটা আছে এটা আলসাকারা ওয়ান, এটা আলসাকারা টু। জনাব আলহাজ শামসুল আলম ভাই প্রবাসী, ওনার এই ভবন, এরকম পাঁচটা ভবন হবে ইনশাআল্লাহ। ওনার মনের আশা আল্লাহ পূরণ করুক। এই ড্রয়িং নকশা করেছে ইঞ্জিনিয়ার মহিন সিং স্যার, বহদ্দারহাট। কারো যদি প্রয়োজন হয়, নম্বর যদি লাগে আমাকে বলবেন, আমি নম্বর দিয়ে দেব। খুব ভালো একজন ইঞ্জিনিয়ার। আমার এই বাইশ বছর কন্ট্রাক্টারি জীবনে এর মতো একজন ভালো ইঞ্জিনিয়ার আমি পাই নাই। অসংখ্য ধন্যবাদ স্যারকে। যাক, প্রয়োজন হলে বলবেন, ইঞ্জিনিয়ারের নম্বর দিয়ে দেবো। দেখেন কাজগুলো, লডের কাজগুলো সহ আমি আপনাদেরকে এই প্রথম ভিডিওতে তুলে দিয়েছি। তারপরে এখনও দেখা যাচ্ছে এখানে কেসি বাস দিয়ে লটগুলো চালানো হয়েছে। এই মাঝখানে সিঙ্গেল নেট এবং উপরে এসে বটমের লট টপ হবে এবং প্ল্যাটফর্মের লটগুলো এসে এখানে বটম হয়ে যাবে। এইভাবে কেসি বাসগুলো হয়ে যায় খুব সহজে, একদম সহজ করতে জানলে, না জানলে অনেক কঠিন। তাই চেষ্টা করবেন কাজগুলো ঠিক এভাবে করার জন্য। এই সাইডের মধ্যে বর্তমানে আমাদের যে বিল্ডিংয়ের মালিক আলহাজ জনাব শামসুল আলম ভাই উপস্থিত আছেন, ধন্যবাদ ওনাকে। উনি বিদেশ থেকে এসে কাজ দেখতেছে। প্রথমে যাকে দেখছেন আমি তখন বলতে ভুলে গিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে কাজগুলো এমনভাবে কাজ করবেন যাতে কোনো ব্যাকা না হয়। লডের কভারিং অবশ্যই অবশ্যই ঠিক রাখতে হবে, কারণ বিল্ডিং নির্মাণ কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো লডের কভারিং। লডের কভারিং ঠিক না থাকলে কোনো দিনও আপনার এই কাজগুলো সঠিক হবে না, এটা ফাটল ধরবে। এবং ডালাই থিকনেস এটাও খুব গুরুত্বপূর্ণ। ডালাই থিকনেস সিঁড়ির মধ্যে কমপক্ষে ছয় ইঞ্চি রাখতে পারবেন, এর থেকে বেশি লাগলে কোনো সমস্যা নেই, বেশি রাখতে পারলে আরও ভালো হয়। কমপক্ষে ছয় ইঞ্চি ডালাই থিকনেস দিতে হয়, না হলে এটা ফাটল ধরে হাঁটতে মানুষ যখন উঠবে এটা একটু একটু কাঁপবে ডালাই যদি কম হয়। তাই চেষ্টা করবেন থিকনেসটা ছয় ইঞ্চির উপরে দেওয়ার জন্য, ছয় ইঞ্চি থেকে কম দেবেন না।
তা অবশ্যই ইঞ্জিনিয়ারের নকশার মধ্যে, প্ল্যানের মধ্যে এগুলো দেওয়া থাকে। যারা নকশা বোঝে তাদের জন্য খুব সহজ। বিশেষ করে আমাদের যারা কোটি কোটি টাকা খরচা করে বিল্ডিং নির্মাণ করে, মালিক ভাইদেরকে বলবো আপনারা এই এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনার বাড়ির কাজটা সঠিক নিয়ম হচ্ছে কিনা তাহলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। আর যারা নির্মাণ শ্রমিক মিস্ত্রি ভাইরা আছে, আমাদের পেশার ভাই, আমি তাদেরকে ভাই অবশ্যই বলবো, আমরা আমরাও একই পেশার কাজ করে থাকি, তাই তাদেরকেও বলবো আপনারা যদি না জানেন এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের কাজগুলো করবেন। আর না বুঝলে আমাকে কমেন্ট করেন, আমি অবশ্যই, ইনি হচ্ছে মালিক আলহাজ জনাব শামসুল আলম সাহেব, এই বিল্ডিংয়ের মালিক। না বুঝলে আমি বুঝে দেওয়ার চেষ্টা করব, কারণ আমরা ভিডিওগুলো করে থাকি শুধু বাড়িওয়ালা এবং মিস্ত্রি ভাইদের জন্য, সুবিধার জন্য। আমি কোনো ব্যবসার জন্য ইউটিউব চ্যানেল খুলি নাই, আমার মন চাইছে এটা করছি। তাই আপনাদেরকে বলবো আপনারা কাজগুলো শিখেন। আমার জন্য, আমার ভিডিওর জন্য যদি কারো উপকার হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, কারণ আমিও একসময় একজনের কাছ থেকে শিখছি, অনেকজনের কাছ থেকে শিখছি। আপনারা এই সমস্ত দেখে দেখে শিখবেন। আমি এই সমস্ত ভিডিও দেখে দেখে আল্লাহর রহমতে আজকে দশতলা ভবনের কাজ করতেছি, কারণ আজকাল মিডিয়ার মধ্যে সব কিছু পাওয়া যায়। তাই আপনারা চেষ্টা করবেন যাতে এই সমস্ত ভিডিও, শুধু আমি না, অনেকেই এরকম ভিডিও করে থাকে, চেষ্টা করবেন এরকম ভিডিওগুলো দেখার জন্য, তাহলে আপনার কাজগুলো খুব সহজ সহজ সরলভাবে আপনি করতে পারবেন। আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে একটা বিল্ডিং নির্মাণ কাজ করতে শুরু থেকে শেষ পর্যন্ত এবং ছোট বড় এই বাড়ির কাজের ভিডিও আছে, একদম ছোট বাড়ির ভিডিও, সেমি পাকা, বাউন্ডারি ওয়াল, রিটার্নিং ওয়াল, এই সেফটি ট্যাঙ্কি, অনেকগুলো বিষয় নিয়ে বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে। আপনারা মন চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন, আপনার পছন্দ মতো ভিডিওটা আপনি দেখতে পারেন। যদি আপনার পছন্দ হয় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারবে। আর আপনারা যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে ভিডিওগুলো শেয়ার দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে এই সমস্ত ভিডিওগুলো আরেকজনের উপকারে আসতে পারে। আপনার জন্য যদি কারো উপকার হয় তাহলে আপনিও সেই সওয়াবের ভাগী হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।